কাজের সন্ধানে বহিরাজ্যে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। গত 30শে এপ্রিল শান্তিরবাজার মহকুমার অন্তর্গত নারাইফাং এলাকার বাসিন্দা ধনঞ্জয় ত্রিপুরা সহ বেশ কয়েকজন শাকবাড়ির বাসিন্দা মনোজিৎ ত্রিপুরা ও আবাংছড়ার বাসিন্দা জ্যাকব ত্রিপুরা হাতে ধরে কাজের সন্ধানে বহিরাজ্যে পাড়ি দেয়। তারপর থেকেই তিনি নিখোঁজ বলে জানান। অবশেষে দীর্ঘ কয়েকদিন অতিক্রান্ত হবার পর পরিবারের লোকজন ধনঞ্জয় ত্রিপুরাকে খুঁজতে শান্তিরবাজার থানায় দ্বারস্থ হন।
দিছে, এরা এজেন্ডার দুজন আছে, মানুষ ত্রিপুরা ভাই, জাকব ত্রিপুরা।
জাকব,
তারা সবাইরে কইছে, আমরা কোম্পানি মিলে কাজ লইয়া যাবো, আমরা লগে যাইতে হইব, তোমরা খাওয়ান খরচ সবটি দিব, গাড়ি ভাড়া সব দিব। তো ইয়ার পরে এটা শুনে হেরাও গেছে, এর কাছে যারা গেছে এর কাছে টাকা নাই।
নিচে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি হচ্ছে শাকবাড়ি, একজন শাকবাড়ি, একজন হচ্ছে আবাংছড়া।
আচ্ছা।
আবাংছড়া হলো জাকব।
হ্যাঁ, আবাংছড়া হচ্ছে জাকব আর মানজি হচ্ছে শাকবাড়ি। আর তারা নিয়া এরপরে গেছে, হিয়ার পরে তাই তখন যা কইছে, হে ফোন টোন কথা কইয়া গেছে। আমি পরে তাদের লগে কথা একটু এই যারা চেন্নাই।
কোন জায়গায় নিছে?
চেন্নাই। চেন্নাই কোয়েম্বাটুর থেকে তারা হারি গেছে।
হারি গেছে।
যে যখন হারি গেছে, হিয়ার লগে কথা কইতে পারে না। যে দিনে মানে ভালো থাকে, সেদিনে সবাই মায়ের লগে, আমার লগে কথা কই থাকে আর।
তাইনে এদূর পর্যন্ত গেছে, তারা লগে কথা কওয়া গেছে। তো ইয়ার পরে সেখানে নামছে যে চেন্নাই যে কি,
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর বলে স্টেশন, এখানে নামছে, তাইনেরে পাইছে না। তো এই তাইনেরে পাইছে না, তাহলে তারা লগে যারা গেছে, তারা ফোন করে গেছে, তারা, আমরা দাদুর তো পাইছি না। তো না পাইছে, তাহলে তারা এজেন্টারে ফোন করছে তাইনে। তাইনে ফোন করছে আর কইছে যে, "তোমরা চিন্তা করিও না, আমরা খুঁজি পাই, 2 দিন ভিতরে খুঁজি বাইর করবো।"